নাই মামা। পরে নানি বার হইছেন, বারইয়া কইছেন হে লইয়া আইছে। আবার পরে আমি কইছি রান্দা হইছে না, তারপরে তো লগে লগে বাইরে গেছে। এরপরে আমি তুকাইছি আস্তা এই সাইটে আমরা যত জায়গা আছে দোকান সব তুকাইলিছি, কই মিঠাই কিনার লাগিয়া নি গেছে লইয়া, নাই কেউ কয়ে দেখছন না। পরে ঘর আইয়া আমি খান্দাকুটি করছি, করার পরে সব আশপাশের মানুষ জমিছন, জমিয়ালে পরে তারা খুব তুকাইছন, তুকাইয়া পাইছন না, না পাইয়া আমরা মেম্বারে থানাত ফোন করছে।
নানি কিছু কইছে না?
না, তাইন কইছেন তাইন দেখছন না, খালি লইয়া গেছে।
নানি দেখলে হয়তো হইতো না।
পরে তুকাইতে তুকাইতে পাইছন না, না পাইয়া গিয়া ছোট বাচ্চার আমার প্যান্ট একটা পাইছন। তারপরে থানাত ফোন করিয়া কইছেন পুলিশের কাছে, পুলিশে কইছে প্যান্ট একটা বাচ্চার মারে দেখাও, ও প্যান্ট নি। পরে আমার কাছে লইয়া আইছেন, আমি কইছি ও প্যান্টটা আমি পিন্দাইয়া দিছি ও তোরা আগে। পরে গিয়া তারা আরো দোকানের পরে পুলিশ লগে আসলো, পাইছন গিয়া গাতর মধ্যে মারিয়া ঢুকাইয়া তৈ দিছে। তারা আপনি কয় চোদ্দ মাসের বাচ্চা, তার লগে অতখান অন্যায় অত্যাচার করছে। আজকে আমি কোন মুখে যাইতাম আমার শ্বশুর বাড়ি?
মানুষ মানুষ
এরপরে গিয়া আমি রক্তর বিনিময়ে আমার একটা মেয়ে পাইছি, সিজার করিয়া তাও তো কষ্ট করে আমি পাইছি। আজকে আমার কিতা
স্বামী যোগাযোগ করতেছে না।
করছন, আজকে আইবা তাই না দুইটার সময়।
আচ্ছা আচ্ছা। এই যে ঘটনাটা ঘটলো, আসলে এ সম্পর্কে বলার কোনো ভাষা আমার কাছে নাই। এরকম অমানসিক, পাশবিক এবং অমানবিক ঘটনা ঘটতে পারে আমাদের সমাজ ব্যবস্থায় অবক্ষয় এটা কোন জায়গায় পৌঁছেছে, এটা তারই আরেকটা অত্যন্ত কুৎসিত, নগ্নতম এবং হিংস্র নিদর্শন। এটা ভাষায় প্রকাশ করার কোনো সুবিধা নেই। আমি কথা বলেছি এই যে শিশু যার উপরে ঘটনা হলো তার মার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, এবং আরও দুর্ভাগ্যের হলো একেবারে অতি ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যেই একজনের হাত হাতে এই ঘটনাটা ঘটেছে। তো সারা ত্রিপুরাজ্যের বা আসামের মানুষ যারা শুনেছে সবাই ব্যথিত। সকলের সাথে আমিও চাইব যাতে এই পাষণ্ডের সর্বোচ্চ শাস্তি হয়। তার সাথে হলো এই মহিলা এবং তার স্বামী, তারা যাতে আবার তাদের যে এই বিয়োগ, তাদের যে ক্ষতি হলো, এটা তো আর পূরণ হবে না, তারপরেও তারা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, আমাদের সকলেরই সদিচ্ছা থাকবে, ইচ্ছা থাকবে, চেষ্টা থাকবে।